শেষ বয়সে এসেও বিছানায় প্রস্রাব করার কারণে বাবাকে ছেলে এবং ছেলের বউ মিলে বাড়ি থেকে বের করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আজকে এই ঘটনাটাই জানার জন্য এসেছি তাদের কাছে। সবার আগে কথা বলবো এই মুরব্বীর সাথে। আপনি যে এই বয়সে এসেও বিছানায় প্রস্রাব করেন, এটা কি আপনার অভ্যাস না অসুখ?
এটা একটা রোগ। আমি স্বপ্নে দেখি, স্বপ্নে দেখি যে আমি বাড়ি টয়লেটে প্রস্রাব করতেছি, ওই বিছানায় প্রস্রাব করে দিই, ঘুম দিয়ে উঠে দেখি যে আমার সব শরীর ভিজে গেছে,
মানে স্বপ্নে দেখেন যে টয়লেটে প্রস্রাব করতেছেন, কিন্তু হঠাৎ যখন শরীর ভিজে যায় তখন টের পান যে আপনি বিছানা এবং নিজের শরীর ভিজিয়ে ফেলছেন।
ভিজিয়ে ফেলেছি। এখন আপনার চাষি বাড়িতে থাকতি, সে আমার সাপ টাপ করতো, ধুয়ে টুয়ে দিত। এখন ছেলে ছেলের বউ আমার বাড়িতে বাড়িয়ে দেবে, আমি চাপ করেও দেয় না, আর গন্ধতে ঘরেও থাকা যায় না। আমার নিজের গন্ধ আমি নিজেই সহ্য করতে পারি না। এখন কি করবো আমি তাই
দর্শক, আসলে প্রস্রাবের অনেক দুর্গন্ধ হয় এবং শেষ বয়সে এসে যেহেতু বিছানায় প্রস্রাব করে, ওনার আসলে একটা দেখাশোনার ব্যাপার আছে যেটা ইনি করতে যাচ্ছে না। ইনি হচ্ছে ওনার পুত্রবধূ। আমরা একটু ওনার সাথে কথা বলবো। আপু, আপনার শ্বশুর তো আপনি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখেন যে উনি বিছানায় প্রস্রাব করছে, নাকি এটা ইদানিং?
না, আমি বিয়ে হয়ে আসার পর থেকেই আমি আরকি দেখতেছি উনি বিছানায় প্রস্রাব করতো। তো যখন আমার শাশুড়ি ছিল তখন তো উনি পরিষ্কার-টরিষ্কার করতো। তো আমার শাশুড়ি আজকে প্রায় তিন বছরের মতো হয় মারা গেছে। তারপর থেকে আমি মানে পরিষ্কার করে আ- আসতেছিলাম, কিন্তু এখন আমি মানে আমার আর ধৈর্য কুলাচ্ছে না। আমি আর ওনার কোনো কিচ্ছু মানে পরিষ্কার করতে পারবো না, কারণ আমিও তো একটা মানুষ, আমারও তো মানে গন্ধ বলতে কিছু একটা হয়। আমার মানে জাস্ট ঘৃণা লাগে।
দর্শক, এটা সবারই লাগার কথা, তবে দায়িত্বের জায়গা থেকে সরে যাওয়া যাবে না। আমরা একটু ওনার ছেলের সাথে কথা বলবো, এ বিষয়ে উনি কি বলেন। আপনার তো বাবা, আপনার তো একটা দায়িত্ব আছে, যে আপনি এই বিষয়টা কিভাবে দেখছেন?
জি, আমার বাবা। আছে।
এখন যে বের করে দিতে যাচ্ছেন, উনি কোথায় যাবে এই বয়সে?
এখন কোথায় যাবে এটা কি বলবো, আজ তিন বছর ধরে আর কত পরিষ্কার করবো? এই যে আমার বাদ দেয়, ঠিক আছে, হুম, আর দুই এরপর কোন গন্ধ লাগে নাকি?
মানে আপনার স্ত্রী যখন আপনাকে ভাত খেতে দেয় তখন আপনার ওই প্রস্রাবের গন্ধ নাকে লাগে।
হুম, গন্ধ লাগে।
দর্শক, বিষয়টা আসলেই জটিল। ওনার স্ত্রী এতটাই পরিষ্কার করে বা ইনি এতটাই বেশি পরিমাণ প্রস্রাব করে যে ইনি যখন ওনাকে ভাত দিতে যায় তখনও নাকি উনি এই প্রস্রাবের গন্ধটা পায়। বিষয়টা অনেক জটিল।
আরে ভাই, মানে সারাদিনই উনি মানে বাচ্চারা তো তাও ঘন্টায় ঘন্টায় প্রস্রাব করে, উনি মানে আধা ঘন্টা দশ মিনিট পর পরই প্রস্রাব করতে থাকে। এটা কি মানে আমার পক্ষে এই সংসার সামলায়া, তারপর আমার স্বামী আছে ওনারও দেখাশোনা করতে, এটা কি আমার পক্ষে সম্ভব? এই জন্য আমি সিদ্ধান্ত নিছি মানে আমি আর এই ঝামেলা আমার ঘাড়ে রাখবো না, আমি ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দেবো।
দর্শক, বৃদ্ধাশ্রম কোনো সঠিক সমাধান নয়। আমরা একটু ওনার সাথে একবার কথা বলি। আপনি কি এটার জন্য কোনো ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি, ওই ওষুধ খাই, কিছু কমে আবার যাতাই হয়ে যায়, কোনোটাই কাজ হয় না। কয়েকদিন থাকে ভালো, আবার ওই ওই প্রস্রাব শুরু হয়ে যায়।
দর্শক, আপনারা সবই শুনলেন, হয়তোবা চিকিৎসার বাহিরে এই রোগটা হতে পারে। তবে এর জন্য আমি মনে করি যে একটা সমাধান পারিবারিকভাবে হওয়াটাই ভালো। তার মানে এই নয় যে তাকে বাড়ি থেকে বের করে দিতে হবে। দর্শক, পরবর্তীতে আরও কোনো ঘটনা নিয়ে আপনাদের সামনে আবার আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।